আমি স্বার্থবাজ, লোভী, চরম অসৎ, ভণ্ড, প্রতারক একজন। তুমি সেরকম সার্টিফিকেট তুমি আমাকে দিয়েছো। প্রতিবাদ কি করব? এগুলো প্রতিবাদ কি করা যায় যেখানে বিশ্বাস নেই, যেখানে তার প্রেমিক সম্পর্কে প্রেমিকার এই ধরনের ধারণা, এই ধরনের মানসিকতা, সেখানে প্রতিবাদ করতে গেলে আরো বেশি হেনস্থার শিকার হব আমি, আরো বেশি অপমানিত হব। আমি নিশ্চিত। আমার তো আসলে কিছুই নেই, না আছে এখন টাকা, না আছে ক্ষমতা, না আছে সেই তারুণ্য, কিছুই নেই আমার। তোমার অফুরন্ত যৌবন, তোমার অনেক রূপ, অনেক টাকা পয়সা, তোমার যেমন আছে, তোমার বাবা মার আছে, তোমার স্বামীর আছে, তোমার আত্মীয় স্বজনের আছে, তোমার অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক বন্ধু, যারা তোমার সকল সমস্যা দূর করতে চায়, যারা তোমার শারীরিক চাহিদা সহ সকল চাহিদা মেটানোর জন্য প্রস্তুত। তুমি চাইলে যেদিকে হাত বাড়াও তুমি অগণিত পুরুষ পাবে। তুমি চাইলে নেশা করতে পারো, চাইলে সিগারেট খেতে পারো, চাইলে ড্রাগস নিতে পারো, যেগুলো আমার খুবই অপছন্দের ছিল। আমার বারংবার নিষেধ সত্ত্বেও তুমি সেগুলো করেছো। সেখান থেকে বোঝা যায় আমার ব্যাপারে তুমি কতটা কেয়ারিং। এনিওয়ে, এসব কথা আর বলবো না। তুমি যেহেতু আমাকে ছেড়েই দিয়েছো, নতুন পুরুষ পেয়েছো, আমি জানি না সে কতটা কোয়ালিফাইড। হ্যাঁ, পৃথিবীর অধিকাংশ পুরুষই আমার চেয়ে বেশি কোয়ালিফাইড, এটা আমি মানি।
শরীয়তপুরের জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিনের একটি আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়েছে। ভিডিওটিতে তার সাথে এক নারীকে অন্তরঙ্গ অবস্থায় দেখা যায়। আর এই ঘটনার পর জেলা জুড়ে বইছে সমালোচনার ঝড়। এই ঘটনা জানার পরপরই নিজের ব্যবহার করা সরকারি গাড়ি এবং সরকারি মোবাইল ফোন রেখে কর্মক্ষেত্রে শরীয়তপুর থেকে পালালেন তিনি। জেলা প্রশাসনের কর্মকর্তাদের সাথেও যোগাযোগ রাখছেন না এই কর্মকর্তা। খোঁজ নিয়ে জানা গেছে, গত বৃহস্পতিবার দুপুরে তার মোবাইল ফোনে একটি কল আসে। এরপর তিনি নিজে ব্যবহার করা মোবাইল ফোন এবং সরকারি গাড়ি শরীয়তপুরে রেখে সেখান থেকে সটকে পড়েন। এরপর থেকেই তিনি নিজ জেলার কোনো কর্মকর্তার সাথে যোগাযোগ রাখছেন না। আওয়ামী আস্থাভাজন মোহাম্মদ আশরাফ উদ্দিন সাতাইশতম বিসিএস ক্যাডারের যোগদান করেন। চাকরি জীবনে দুই হাজার এগারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ দপ্তরে দীর্ঘ নয় বছর কাজ করেছেন। মাঝখানে আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের ঘনিষ্ঠ হওয়ায় দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো পর্যন্ত দুই বছর তিন মাস গাজীপুরের সদর জেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে কাজ করেছেন। গত আগস্ট পট পরিবর্তন পর বাইশে সেপ্টেম্বর শাস্তিমূলক বদলি হিসেবে তাকে নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ট্রাস্টের পরিচালক হিসেবে বদলি করে অন্তর্বর্তী সরকার। এরপর ঢাকার মিরপুরে একজন বিএনপি নেতাকে ম্যানেজ করে শাস্তিমূলক বদলির মাত্র এক মাস বারো দিন পর তেসরা নভেম্বর শরীয়তপুর জেলা প্রশাসক পদ বাগিয়ে নেন। এদিকে গতকাল শুক্রবার সকালে প্রবাসী একজন সাংবাদিক তার ব্যক্তিগত ফেসবুক জেলা প্রশাসকের আপত্তিকর ছবি ও টেলিগ্রামে ভিডিওটি পোস্ট করেন। ক্যাপশনে তিনি লিখেছেন, শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন একজন গুরুত্বপূর্ণ সরকারি ব্যক্তি। উনি এই ছবিগুলো নিজেই খুশি মনে তুলেছেন, ভিডিও করেছেন। ছবির ওনাকে বিয়ের স্বপ্ন দেখিয়েছেন, এখন বিয়ে না করার হুমকি দিচ্ছেন।
আমাকে মেরে ফেলার হুমকি দিতেছে নানান জনকে দিয়ে। উনি আমাকে পথে বসায় দিয়ে এখন সে এখন আমাকে চিনে না। সে এখন শরীয়তপুরের রাজা হয়ে আছে। তার চাকরি বা কোনো কিছুর যদি আমি ক্ষতি করি, কাউকে জানাই, তাহলে আমাকে viral করে দিবে। প্রেগনেন্সি হয় নাই, উনি তো হচ্ছে ওনার বাচ্চা হবে না, ওনার সমস্যা আছে। উনি আমার সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক করে আমার হাজবেন্ডকে ডিভোর্স দেওয়ায় তারপর বিয়ে করার কথা বলে আর কি, দিনের পর দিন আমাকে এইভাবে সে ব্যবহার করছে এবং শারীরিক মানসিক নির্যাতনও করছে। তারপর সে এখন আর আহ তার ফায়দা লোটা শেষ, এখন সে বিয়ে করবে না। আমাকে আমার ঘর সংসার সব কিছুর থেকে বিতাড়িত করার পরে পথে নামিয়ে দিয়ে এখন সে বিয়ে করবে না। এই তো আমাকে মেরে ফেলার হুমকি দিতেছে নানান জনকে দিয়ে, তারপর আমার নামে মামলা করবে সেই হুমকি দিচ্ছে। আমার সাথে তো লাস্ট নভেম্বরে সে দেখা করার পর থেকে তো সে আমাকে মানে প্রতারণা তার ভিতরেই ছিল মনের মধ্যে, আমি বুঝতে পারি নাই। সে সে নিজে ছবিগুলো তুলাইছিল। পরে আমাকে বলছে যে তার চাকরি বা কোনো কিছুর যদি আমি ক্ষতি করি, কাউকে জানাই, তাহলে আমাকে viral করে দিবে। প্রথমে তো ওই যোগাযোগ তাদের হচ্ছে হাজবেন্ড ওয়াইফের মধ্যে দ্বন্দ্ব ছিল, ওইটা মিটাতে গিয়ে আমার বাসায় আসা যাওয়া করতো, তারপর থেকে ফোনে কথা বলতো। এভাবে আস্তে আস্তে সে আর কি ধীরে ধীরে আমাকে আসক্ত করে। প্রেগনেন্সি হয় নাই, উনি তো হচ্ছে ওনার বাচ্চা হবে না, ওনার সমস্যা আছে, এটা টেস্ট করাইছিল। সর্বশেষ উনি তো কিছু বলেই নাই, বিয়ে করতে হবে। সে দুই বছর, এক বছর ছয় মাস, তারপর লাস্ট তিন মাস টাইম দিল। তারপরে সে এখন তারপর বলে তুমি যা করতে পারো করো, এসব বলে আজে বাজে কথা বইলা টইলা হুমকি টুমকি দিছে আমাকে। ওনার জন্য দুইটা সংসার নষ্ট হয়ে গেছে, আমার মায়ের সংসার, আমার সংসার। উনি আমাকে পথে বসায় দিয়ে এখন সে এখন আমাকে চিনে না। সে এখন শরীয়তপুরের রাজা হয়ে আছে। তার এখন কেউ কিছু, আমি কিছুই করতে পারবো না, যা করতে পারো কইরো, এসবই বলতো।